রংপুরের জনসেবাতে গেলাম, কমপক্ষে এক দেড় ঘন্টা রিক্সাতে চড়েছি আমি, ওই মোটর চালিত রিক্সায়। আমি বললাম, ভাই কেমন আছেন? বলতেছে আল্লাহর রহমতে খুব ভালো আছি। আগে কি দল করতেন? কয় জাতীয় পার্টি করতাম, এরশাদের লাঙ্গল করতাম। মানে এখন কি করেন? কয় শেখ হাসিনা ছাড়া কিছু বুঝি না ভাই। আমি বললাম কেন করেন? কয় এই রিক্সাটা আমার না, আমি চারশো টাকা দিয়ে ভাড়া নিয়েছি, কমপক্ষে হাজার বারোশো টাকার এখানে ভাড়া পাই আমি। এখানে চারশো টাকা দেওয়ার পরেও পাঁচ সাতশো টাকা আমার কাছে থাকে ভাই। আমার বাচ্চা কাচ্চা লেখাপড়া করে, আমরা খুব ভালো আছি ভাই। এই বিদ্যুৎ আর এই ব্যবস্থা যদি না হতো তাহলে আমরা কোথায় যেতাম ভাই, কি করতাম ভাই? আমি তো সারা জীবন এই ধানের কাজ করছি, আমি মাঠের কাজ করছি। ধান যখন লাগাই তখন কাজ থাকে, ধান যখন কাটে তখন কাজ থাকে, বাকি সময় তো বসে থাকি ভাই। আজ আমি সচ্ছলতায়, দেখেন আমার চেহারা দেখেন, আমি যদি এখান থেকে যাই ভালো একটা পাঞ্জাবি পরে দাঁড়াই কোথাও, আমাকে দেখে আপনি রিক্সাওয়ালা বলতে পারবেন না। এর চেয়ে আমাদের বড় পাওনা কিচ্ছু নাই। যদি এই কাজগুলো আমাদের অন্যায় হয়ে থাকে, আওয়ামী লীগের জন্য কোনো ভোট চাই না আমরা। আর যদি মনে হয়ে থাকে যে এই কাজগুলা আপনাদের দরকার আছে, প্রয়োজন আছে, সমৃদ্ধির জন্য আগামী নির্বাচনে নৌকা মার্কাকে ভোট দেওয়ার দরকার আছে, সবাই মিলে করতে হবে কাজ। এই দায়িত্ব শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের নয়, এই দায়িত্ব শুধুমাত্র বাংলাদেশ আওয়ামী লীগের কর্মীর নয়, আপামর জনগণ সকলের এই দায়িত্ব। আজ এই পুলিশ, বিজিবি থেকে সরকারি কর্মকর্তা সবারই পরিবার পরিজন আছে, সবার মতামতের ভিত্তিতেই সরকার গঠন হবে। বাংলাদেশকে রক্ষা করতে গেলে সকলের সহযোগিতা দরকার আছে।